প্রিয় দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ইউটিউব চ্যানেলের প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ছোট বোন বসে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আছি মোটামুটি ভালো।
নাম কি আপু?
নাম হলো পূর্ণিমা।
পূর্ণিমা। এটা কি মনের পূর্ণিমা না আকাশের পূর্ণিমা?
এই সবাই যেরকম নাম ধরে ডাকে।
আচ্ছা আচ্ছা। আপু দেশের বাড়ি কোথায় আপু?
খুলনা বাগেরহাট।
খুলনা বাগেরহাট। আপনি ইউটিউব চ্যানেলে কেন আসছেন বোন?
এই যেমন ধরেন এই অনেক ধরনের মানুষ আছে, আমার মনের মতন তো মানুষ নাই, তার জন্য আইছি।
আচ্ছা আচ্ছা। আপনি কি করেন?
এই স্কুলে পড়াশোনা করি, বেশি দূর করতে পারিনি, ক্লাস 9 পর্যন্ত করতে পারছি।
কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করছেন? 9 পর্যন্ত। আপনার আম্মু আব্বু আছে?
না, আমার আম্মু আছে আর ছোট ভাই আছে।
ছোট ভাই আছে। সংসার চালায় কি আপনি না আপনার আম্মু?
এই আমি চালাই, আম্মু অসুস্থ আছে, বাসা বাড়িতে কাজ করে খায়।
আপনি কি কাজ করেন? পাশাপাশি লেখাপড়াও করেন?
জি করি, এখন করা বন্ধ হয়েছে, এখন করতে পারি না।
আচ্ছা আচ্ছা। বিয়ে শাদী হয়েছে আপনার?
জি না, বিয়ে শাদী হয় না।
আপনার বয়স চলে কত?
এই 18।
18 বছর। ইউটিউব চ্যানেলে কোন কারণে আসছেন? মনে মানুষের জন্য না সাহায্যের জন্য?
মনে মানুষের জন্য যেরকম যে আমার পাশে একজন দাঁড়াবে, ভরসা দেবে, আমার সে অন্য দিকে যাবে না। আমার সাহায্য দরকার, এমন করে আমার আশা পোশাকও দরকার, অনেক রকমের বিভিন্ন তো আছে একজন।
আচ্ছা আচ্ছা। এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, তাদের সাথে আপনি ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
জি বলবো, তারা খারাপ কথা না বললে, ভালো মন্দ কথা বললে আমি বলতে রাজি আছি।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাইয়া আপনারা যে ভিডিওগুলো করেন, অনেক মেয়ে আমাদের সাথে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, নাম্বার ব্লক করে দেয়, কথা বলে কি সত্য বোন?
এইটা তো জানি না, কিন্তু আমি প্রথম আইছি তো এইটা তো আমি বলতে পারলাম না। আগে আমার সাথে কথা বলে দেখুক তারা সত্য কি মিথ্যা, কথা বললেই তো যাচাই পাবে যে মিথ্যা বলছি কি সত্য বলছি।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই পূর্ণিমা আপুর কথাগুলো শুনলেন। পূর্ণিমা আপু খুলনা বাগেরহাটের মেয়ে। তো খুলনা বাগেরহাটের মেয়েরা কখনো ইউটিউবে আসে না। তো উনি ইউটিউবে আসছেন মনের মানুষের জন্য। ওনার বাবাটা মারা গেছে, ওনার মাটা বয়স হয়ে গেছে, উনি লেখাপড়া করতো, এখন লেখাপড়া করতে পারে না, সংসার চালাতে হয়, ছোট একটা ভাই আছে। যাই হোক, এই পূর্ণিমা আপুর সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান তাহলে এই আপুর নাম্বারটি হচ্ছে 01761144303। নাম্বারটা আমি আবারও বলছি, 01761144303। এই নাম্বার আপুর সাথে যোগাযোগ করতে পারবেন। আপুকে আর কিছু বলতে চান? আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
জি বলছি, কেউ খারাপ মন্তব্য নিয়ে ফোন দেবেন না, যে দেবেন ভালো মনে নিজের বোনের বোন হিসেবে কিংবা যে যেরকম চাবেন ফোন দেবেন, কিন্তু ভাইয়া খারাপ মন্তব্য নিয়ে ফোন দেবেন না।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই আপুর কথাগুলো আপনারা শুনলেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।